আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি, ঘুম থেকে এইমাত্র উঠলাম। নিবিড়ের দাদু বাবা কালকেই আসছে, ও যে নিবিড়ের সাথে চেঁচামেচি করতেছে। মানে এখন বাজে কটা? 7:30 বাজে। এখন আমি রান্না বান্না কোনো কিছুর মানে যাইনি। এখন ওদেরকে একটু চা দেব। আমার শ্বশুরের পেপার দেয়নি, তার জন্য তার মাথা খারাপ। পেপারওয়ালাকে এইমাত্র ফোন দিল যে পেপার আমাকে তাড়াতাড়ি দিয়ে যাও। তো যাই, আমি একটু রান্না বান্নার প্রস্তুতি নেই, কি রান্না করব সেটাই ভাবছি। নিবিড়ের খিদা লাগছে, আমার শ্বশুরের খিদা লাগছে। আমরা রাত্রেবেলাতে অনেক তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম, যদিও রাত্রিতে আমার ঘুম হয়নি বললেই চলে। এত খুসখুসি কাশ, গলা শুকিয়ে এই যে কাশ উঠে কাশি হয়, তো আর থামাথামির নাম গন্ধ নেই। এই যে ভূতের মতো আমার ছেলেটা আমার কাছে আসছে। আমার ছেলেটা এখন কি খাবে? কি খাবে? হ্যাঁ, পাউরুটি খাবে? গরম করে দেবো, মধু দিয়ে খাবা? তাহলে চলো। মুখ ধুইছো? হ্যাঁ হ্যাঁ, শুধু হ্যাঁ কথা বলো। হ্যাঁ, এখন কি খাবা বলো তো? পরিষ্কার করে বলো, দেখো বলো, একটু বলো, একটু বলো। এই দেখো, ছি ছি, সবাই কি বলবে?
সকালবেলা ওষুধ খাওয়ার সীমা নেই, একটার পর একটা ওষুধ খেতেই হয়। ঠান্ডা তো আমার শ্বশুর শ্রাবণপ্রাশ নিয়ে এসেছে, তো সেটাই এখন মধু দিয়ে খাবো। শ্রাবণপ্রাশ খেতে আমার ভালোই লাগে। রোদ ভালো লাগছে, গায়ে একটু জ্বর জ্বর থাকে তো, যার জন্য সকালে রোদটা গায়ে লাগলে ভালোই লাগে। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু সেই রকম। আমার এত কাশি ওঠে, মানে নাক বন্ধ হয়ে যায়, গলা শুকিয়ে যায়। এই যে একবার কাশি উঠলে কাশি থামেই না, উঠতেই থাকে উঠতেই থাকে এরকম।
ফুলকপি কত করে?
নিচে সবজির গলার ডাক শুনে তাড়াহুড়ো করে নিচে গিয়েছিলাম, যে একদম টাটকা সবজি নিয়ে আসলাম, কিন্তু প্রচুর দাম। শীতকালীন সবজির দাম যে এত বেশি যা বলার মতো না। তো এখানে এইটুক সব সবজি দেখছেন, এখানে 150 টাকার সবজি, মানে দেখে মানে ছোট্ট একটা ব্যাগের হাফ ব্যাগও হবে না এরকম। তো এখানে 150 টাকার মধ্যে 145 টাকা বাজার ছিল, তো 5 টাকা বেঁচে ছিল। ভাবলাম যে টাটকা ধনিয়া পাতা ঘরে ঘরে আছে, তারপরে 5 টাকার ধনিয়া পাতা দিয়ে একদম 150 টাকা পুরা করে নিয়ে আসলাম। আর ফুলকপিগুলো বোধহয় কালকের তোলা, একদমই সদ্য কালকে বিকালের তোলা নিয়ে আসছে। তো পেঁয়াজ ফুল তো এবছরে এই সময় প্রথম কিনলাম শীতকালীন সবজি, পেঁয়াজ পাতা। তো আজকে পেঁয়াজ পাতা যখন নিয়ে আসছি, ভাবছি যে আজকে খুদের ভাত রান্না করব। আর 4টা খুদ আমি সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছিলাম, আমার শাশুড়ি দিয়ে দিয়েছিল। তো সেটা রান্না করব করব করে করা হয় না। তো আজকে ভাবলাম যে পেঁয়াজ পাতা ধনিয়া পাতা যখন আছে, টাটকা বেশি করে পেঁয়াজ পাতা দিয়ে খুদের ভাত রান্না করব। তো মোটামুটি আমার সব কিছু কাটা হয়ে গেছে। দু রকমের মাছ বের করেছি, যদি দুটোই ছোট ছোট গলসা মাছ এবং এখানে বাটা মাছ আছে। তো ফুলকপি দিয়ে বাটা মাছ রান্না করব, আর গলসা মাছ দিয়ে রান্না করব বেগুন দিয়ে। নিবিড় আবার গলসা মাছ বেগুন দিয়ে খুবই পছন্দ করে, আমার শ্বশুরও পছন্দ করে। তো এই তো আমি রান্না করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এটা দুপুরের দিকে রান্না করব, 11টা 11:30টার দিক রান্না করব। এখন তো বাজে মাত্র 8:30টার মতো বেজে গেছে, এখনও খাইনি। অলরেডি ওদেরকে আমি পাউরুটি গরম করে দিয়েছি, সেটাই খেয়ে নিয়েছে। এদিকে ভাবলাম যে আস্তে আস্তে আমি খুদের ভাতটা রান্না করি, খুদের ভাত খেয়ে তারপরে ধীরে একটু রেস্ট নিয়ে তারপরে দুপুরে রান্না করব। যদিও সব কিছু একদম গুছিয়ে নিয়েছি, আর আমার কাটাকুটার কাছে যেতে হবে না। এদিকে নিবিড় রান্নাঘরে এসে আমার সাথেই তো ও আসলে টুকিটাকি কাছে এটা সেটা করবে, এটা হাত দিবে তো ওটা হাত দিবে, তো তো শুনবেই না। তো ওকে একটু ধমক দিয়ে একটু বের করে দিলাম। সবসময় না রান্নাঘরে এসে যখন আওলা ঝালা করে না, তখন মন মেজাজটা একদম ঠিক থাকে না, কারণ নিবিড় কাজটা একদম বাড়িয়ে দেয়। ওই জন্য ওকে বের করে দিলাম রান্নাঘর থেকে। যদিও রান্নাঘরেও আসলে আমি তেমন একটা বের করি না, আমার সাথে সাথে থাকে, বিরক্ত করলেও আমি রাখি, কিন্তু সবসময় ভালো লাগে না। এমনিতেও রান্না করতে গিয়ে কাশতে কাশতে অবস্থা খারাপ। তাই তো দেখেন এতগুলা পেঁয়াজ পাতা দিলাম, ধনিয়া পাতা দিয়ে নেড়েছেড়ে এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর সেন্ট বের হয়েছে। আর এই খুদটা হচ্ছে পোলার চাউলের খুদের ভাত। মাশাআল্লাহ অনেক সব সুন্দর সেন্ট বের হয়েছে, একদম বিরিয়ানির মতো। মাশাআল্লাহ কালারটা তো এত ভালো হয়েছে। তো ডিম ভাজি করব, ডিম দিয়ে। এটা দেশি মুরগি, হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস যেটা দিয়ে খাবেন সেটাই খুবই ভালো লাগবে। তো এটা ডিমটা ভেজে নিয়ে ওদেরকে সরাসরি এখন খেতে দেবো, নিজেও খাবো, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। খুদের ভাতটা দেখে তো আরও বেশি ক্ষুধা লেগে গেছে।
আমার শ্বশুর তো ডাকার সাথে সাথে চলে আসছে, এই তো খেতে বসছে। আর খেতে বসে বলছে যে মা কী যে মজা হয়েছে খুদের ভাতটা, ধনিয়া পাতা এবং পেঁয়াজ পাতা দিয়ে স্বাদটা আরও বেশি বেড়ে গেছে। তো আমার শ্বশুর বলছে আমার সাথেই খেতে নাও, খেয়ে নাও। তো নিবিড়কে দিলাম, এবার আমি খুদের ভাতটা বেড়ে নিয়ে এসে আমরা সবাই একসাথে বসে থেকে খাবো। তো এই তো আমার শ্বশুর তো বারবার করে বলছে যে, মানে যতবার এক কারা করে মুখে দিচ্ছে আর বারবার বলছে কী যে মজা হয়েছে, তুমি হাতটা ধুয়ে আসো। আম্মু আমাকেও বলছে আমার শ্বশুর যে মা কী যে মজা হয়েছে, যে বারবার বলছে একই কথা। খুবই মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে, আমি চেখে দেখেছি খুবই মজা হয়েছে। আর পোলার চালের খুদের ভাতটার স্বাদটা একটু বেশি বেড়ে গেছে।
আমার ক্ষুধা তো আর একটু বেশি লেগে গেছে বাবার বলা দেখে যে মা খুব টেস্ট হয়েছে। তো আমি খেতে বসবো। নিবিড়কে তো এই যে নিবিড়ের দাদুর সাথে নিবিড়ের কথা যেন শেষই হয় না, ওর একের পর একটা কথা। তো বারবার বলছি তাড়াতাড়ি খেয়ে নাও। এদিকে আমার ওষুধ খাবারও দেরি হয়ে গেল, অ্যান্টিবায়োটিক তো টাইম মাফিক না খেলে তো হয়ই না। তো তাড়াহুড়ো করে আমি বেড়ে নিয়ে আসলাম, এখন বসে থেকে খাবো।
শীতের সকালে খুদের ভাত, টাটকা পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা এবং ডিম ভাজি, মাশাআল্লাহ কী যে মজা হয়েছে। আমার শ্বশুর তো খেয়ে খুব খুশি।
দুপুরে রান্না করতে আসলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, তারপরে এই তো রান্না করতে আসলাম। জানালা খুলে রাখার বাতাস আসে, রান্না করাই যায় না। তারপরে এখন তো ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে, স্টার্ট করে দিই।
একটু রেস্ট নিলাম, তাতেই যেন দেরি হয়ে গেছে। এই রান্না করা বাদ দিয়ে যদি বসে থাকি না, তখন আর রান্নাঘরে আসতে ইচ্ছে করে না। তো এই তো উঠে এসে রান্নাটা শুরু করে দিলাম। দুটো তরকারি হয়ে গেলেই বাঁচি, আর টাটকা তরকারি তো খেতে ভালোই লাগবে। আর কেমন জানি বসে থাকলে না পরবর্তীতে আর কাজ করতেই যেন ভালো লাগে না। কাজটা শেষ করে রেস্ট নিলে বা বসে থাকলে তখনই ভালো লাগে। আর কাজের মধ্যে যদি মাঝখানে বসে থাকি তখন আর আসতে ইচ্ছা করে না, কোনো কিছু করতে আর ইচ্ছে করে না। তারপরে তো এই তো আমার কাশি যেন থামছেই না, আমি বুঝতেই পারছি না এত কেন আমার কাশি হচ্ছে। ভয়েসটা দিচ্ছি, দিতেই মনে হচ্ছে আমার 12টা বেজে যাচ্ছে। আর আজকের ভিডিও এত লম্বা হয়ে গেল যে মনে হচ্ছে যে আমার ভয়েসটা দেওয়া যেন শেষই হচ্ছে না। তো এই তো ফুলকপি দিয়ে বাটা মাছটা রান্না করবো, ছোটো ছোটো বাটা,
বাড়ি থেকে এনেছিলেন। তো ছোটো মাছ একটু তাড়াতাড়ি না খেলেই হয় না। আর গলসা মাছ তো আছেই, গলসা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। নিবিড় আবার গলসা মাছ বেগুন দিয়ে রান্না খুবই পছন্দ করে। আর ফুলকপিটা আজকেই রান্না করে রাখলাম, কারণ টাটকা না খেলে একটু ভালো লাগবে না। ফুলকপিটা একদমই টাটকা, তো খেতে মাসালা অনেক ভালো লাগবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম, বছরের টাটকা ধনিয়া পাতা। ধনিয়া পাতা না হলে কি শীতকালীন সময় কি আর তরকারি মানায়? এমনিতে ধনিয়া পাতা আমার খুবই পছন্দ, আমার শ্বশুর তো খুবই পছন্দ করে। প্রত্যেক তরকারিতে ধনিয়া পাতা না দিলেই না, আমি তো দেই ধনিয়া পাতা সামলে থাকলে। মোটামুটি আমার ফুলকপির তরকারিটা রান্নাটা হয়ে গেছে। এবার রান্না করব গলসা মাছ দিয়ে বেগুন দিয়ে। এদিকে গোসলও করতে হবে। আর তো ইসলামিক মাহফিল হচ্ছে, ভয়েসটা দিতে পারবো না জন্য গভীর রাত্রে ভয়েসটা দিচ্ছি। মাহফিল শেষ হয়ে গেছে, পরের দিন তো আপলোড দিতে হবে। তো ভয়েসটা দিয়ে শেষ করে নিলাম। আর কালকে একটু কাজ আছে, ছুটির দিন হলে যেন কাজের শেষ নেই, কাজ তো কাজই, এটা সেটা ধোয়া মোছা তো করতেই হয়। কারণ সামনের সপ্তাহ থেকে নিবিড়ের আবার পরীক্ষা শুরু হয়ে যাবে 1 তারিখ থেকে, যার জন্য ভাবছি টুকিটাকি কাজগুলো একদম সেরে নেই। নিবিড়কে তো পড়তে বসাতে হবে, এমনিতে আমার কাছে একদমই পড়তে চায় না। নিবিড়ের দাদু আসে, তাও নিবিড়ের দাদুর কাছে একটু পড়তে বসতে, কেন জানি নিবিড় খুবই পড়াশোনা নিয়ে খুবই দুষ্টুমি করছে। ইদানিং নিবিড় পড়তেই চাচ্ছে না, ও ওর মতো থাকতে চায়। আর দেখা যায় যে এখানে আসলে ওইভাবে আর নিবিড়কে পড়তে বসার কথা বলতেই হয় না, একা একাই সুন্দর করে পড়তে বসে। এই তো ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, টুকিটাকি একটু মোছা টোছা ছিল সেগুলো করে নিয়েছি। এর মধ্যে একবার ঝাড়ু দিয়েছি, তারপরে দেখেন আবার কতগুলো ময়লা বের হলো। এইগুলো যে কোত্থেকে আসে, আবার যদি ঝাড়ু দেই না আবার দেখবেন এতগুলাই আবার বের হবে। তো এই তো পাশের ইউনিটের কেউ নাই, সবাই যে যার মতো চলে গেছে। আর এইটাতে নতুন ইউনিটেতে যে নতুন ভাড়াটি আসছে তারা তো ওইভাবে থাকেই না, একদিন থাকে তো দুই দিন বাড়িতে নেই। আর এই সাইডে দরজাটা খুললে কাউকে পাই না তো, অবশ্য আসবে আগামীকাল চলে আসবে, পাশের ওই সামনের ইউনিটের ভাবিটা চলে আসবে। আসলে একটু ভালো লাগবে, কারণ কথা বলার কেউ নেই। দরজাটা খুললেই কেউ থাকে না তো ওইভাবে আর খোলাও হয় না। এমনিতেই আমি বাইরে একটু কম যাই নিবিড়কে নিয়ে, ওই যখন ভাবিরা দেখা যায় বিকালের দিকে একটু বের হয়, হয়তো 5 মিনিটের জন্য বের হলাম। তাই তো ময়লাটা ফেললেই কাজটা মোটামুটি শেষ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।